আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে থাকবে আপনার জন্য খুবই premium quality full original natural dye premium কোয়ালিটির বাটিকের কালেকশন। টার্সেল করা থাকবে, পাইপিং করা থাকবে। দেখেন এই ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন, এত চমৎকার একটা কালেকশন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, হাতার কাপড় পরিপূর্ণ আলাদা হাতা দেওয়া আছে। এবং দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, একেবারে পাক্কা পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। দেখেন কত বড় একটা দোপাট্টা। হ্যাঁ, আজকে থাকবে অনেকগুলা এই ন্যাচারাল ডাই প্রিমিয়াম কোয়ালিটি রং তুলি বাটিকের মধ্যে থাকবে, ভেক্সি পাইপিং টার্সেলের মধ্যে থাকবে, কোটা ওড়নার মধ্যে থাকবে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনের এরকম সুন্দর সুন্দর কালার আছে, হ্যাঁ পাঁচটা পাঁচটা করে কালার আছে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকার নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। দেখেন কি যে সুন্দর কালার সেটিং গুলা, কি যে চমৎকার কন্ট্রাস্ট গুলা, হ্যাঁ আর দোপাট্টা গুলা সবচেয়ে বেশি আকর্ষণীয় এবং লোভনীয় থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রিন্ট গুলা, প্রাইস থাকছে মাত্র সাতশত পঞ্চাশ টাকা। দেখেন হাজার টাকার বাটিক আজকে কিন্তু প্রায় দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, এগুলো আমাদের বান্টি বাজারে এক হাজার টাকার উপরে সেল হয়। এত সুন্দর ফেব্রিক সালোয়ারের মধ্যে দিচ্ছি, সম্পূর্ণ স্লিভসটা থাকবে একেবারে ফুল হাতা হবে। হ্যাঁ, স্লিভসটা কিন্তু ফুল হাতা হয়ে যাবে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা, দুইটা কালারের শেড করে দেওয়া আছে। হ্যাঁ দেখেন দুইটা কালারের শেড করে দেওয়া আছে, পাইপিং করা আছে, টার্সেল করা আছে। এত সুন্দর চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই বাটিক গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতশত পঞ্চাশ টাকায়। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এরকম সুন্দর সুন্দর পাঁচটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দেখেন সব হচ্ছে লোভনীয় কালেকশন, সব হচ্ছে আকর্ষণীয় কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর কিন্তু এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার। দোপাট্টাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা, পাইপিং করা থাকছে, টার্সেল করা থাকছে, সেজন্য আপনারা মনে করেন যে সেল করে এগুলো অনেক বেশি তৃপ্তি পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিকগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হাজার টাকার বাটিক পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এত সুন্দর কোয়ালিটি, এত চমৎকার গঠন তত্ত্ব, এক্সক্লুসিভ প্রিমিয়াম এই আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। দেখেন হাজার হাজার প্রোডাক্ট আছে, শত শত কালার আছে। হ্যাঁ, যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন দোপাট্টাটার কন্ট্রাস্টটা দেখেন কি সুন্দর একটা কন্ট্রাস্ট করা আছে, মেরুন কালারের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, হ্যাঁ মেরুন কালারের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, এত সুন্দর এই দোপাট্টাগুলো আলহামদুলিল্লাহ, জাস্ট অসাধারণ। হ্যাঁ এক কথায় অসাধারণ, খুবই চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বোনেরা, যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। হ্যাঁ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এক্সট্রিম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি। ভাই যেই সুন্দর কাপড় আমরা ব্যবহার করে দেখেন, এত সুন্দর একেবারে মসৃণ কোয়ালিটিফুল কালেকশন কিন্তু দেখেন, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। দোপাট্টাটা দেখেন কত বড় দোপাট্টা, একেবারে পাক্কা পরিপূর্ণ আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। কালার গুলা থাকবে রে ভাই দেখার মতো কালার, হ্যাঁ একেবারে দেখার মতো মন জুড়ানো কালার থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এত চমৎকার কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো দেখেন, কালার কিরে ভাই, কালার দেখলে মনটা জুড়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার, এত চমৎকার চমৎকার কালেকশন, এক্সিলেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে? এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এলিগেন্ট ক্যাটাগরির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন লোভনীয় কালেকশন, লোভনীয় কালেকশন, একেবারে এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রিন্ট, খুবই গ্লোরিয়াস এই কালেকশনগুলো, excellent quality full premium natural dye collection. ভাই এগুলো যদি অর্গ্যানিক কাপড়ের মধ্যে করি আমরা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে অর্গ্যানিক কাপড়ের মধ্যে বিক্রি করি, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যেও অর্গ্যানিক কাপড়ের মধ্যে বিক্রি করি, ঠিক আছে? তো আপনারা যারা প্রোডাক্ট কিনেন যেখান থেকে কিনেন না কেন ডিজাইন সেম হলে কিন্তু হয় না। এই এই ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট, কি যে চমৎকার চমৎকার কালেকশন, কম দামের মধ্যে এই টাইপের ডিজাইন কিন্তু আছে, কিন্তু এটা হচ্ছে কাপড় কোয়ালিটির উপর ডিপেন্ড করে বেস করে প্রোডাক্টের প্রাইস, ঠিক আছে? অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন খুবই এক্সক্লুসিভ একটা কোয়ালিটি, খুবই প্রিমিয়াম একটা কালেকশন। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, কি চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একেবারে সময় উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ অর্থাৎ যেই ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে যোগাযোগ করতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ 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 দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে, ইনশাআল্লাহ আপনার মন মতো নিতে পারবেন।
যে কোনো ডিজাইন খুশি নিতে পারবেন। জাস্ট পাঁচটা পাঁচটা করে কালার সেট করা আছে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো, খুবই এক্সপেন্সিভ ক্যাটাগরির এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, হাজার টাকার বাটিক কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাড়ে সাতশো টাকায়।
লালের সাথে কালো কোনটা?
সুতরাং এই সুপার ডিসকাউন্ট অফার চলাকালীন সময়ে যারা অর্ডার করবেন তারাই হবেন লাকিয়েস্ট কাস্টমার। দেখেন তারাই হবেন ভাগ্যবান ব্যক্তি। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি আপনাদের জন্য করার। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, কি যে চমৎকার চমৎকার কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফুল প্রোডাক্ট। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফুল প্রোডাক্ট। দোপাট্টাগুলোও কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে, একেবারে এক্সক্লুসিভ ক্যাটাগরির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি, মোট কথা হচ্ছে আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নিব। সবগুলা ডিজাইন সুন্দর আলহামদুলিল্লাহ, সবগুলা প্রিন্ট সুন্দর। হ্যাঁ, আর কালারের তো কোনো কথাই নেই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে রাজকীয় বাহার। হ্যাঁ, কালারের বাহার হচ্ছে রাজকীয় বাহার, ঠিক আছে? মানে এগুলা যে আপনি বাংলাদেশের বাটিক পরতেছেন মনেই হবে না যে ইন্ডিয়ান বাটিক পরে আপনি ঘুরতেছেন। এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন করে দিছি আপনাদের জন্য। দেখেন কালারগুলো দেখেন একেবারে মাস্টারপিস, একটা থেকে একটা আরো বেশি আনকমন, একটা থেকে একটা আরো বেশি সুন্দর। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রিন্টগুলা, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইন, কি যে চমৎকার চমৎকার কালেকশন, একেবারে অভিনব কোয়ালিটি সম্পন্ন আধুনিক রুচিশীল এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। হ্যাঁ, এবং এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিওর সর্বশেষ ডিজাইন। কালারগুলো আমি যদি একটু দেখাই দিই, দেখেন পাঁচটা কালারই হবে মাশাআল্লাহ, অনেক বেশি অনবদ্য সৌন্দর্য মণ্ডিত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাআল্লাহ। দেখেন তো প্রিয় ভাই ও বোনেরা, পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, যাদের সম্ভব হবে আমাদের শোরুম ভিজিট করার তারা সরাসরি চলে আসবেন, আমাদের শোরুম ভিজিট করে সরাসরি প্রোডাক্ট নিতে পারবেন। হিউজ কালেকশন আছে আমাদের শোরুম জুড়ে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। বান্টি বাজারকে মানুষ চিনে বাটিকের জন্য, আর সেই বাটিকের রাজ্যের রাজধানী হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এখানে আপনি আসলে সর্বোচ্চ মানসম্মত কালেকশন, সর্বনিম্ন থেকে শুরু করে সর্বোচ্চ রেঞ্জের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দেড় হাজার টাকা পর্যন্ত বাটিকের কালেকশন আছে। সুতরাং যারা নিতে আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করব। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নেবেন, যেটা দেখবেন যেমনটা দেখবেন as like as same to same তেমনটাই পাবেন ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। হাসিব পারফেক্ট ফ্যাশন হাজার হাজার উদ্যোক্তাদের নিয়ে কাজ করে থাকে। আমরা শুধুমাত্র স্বপ্ন দেখাই না, বাস্তবায়ন করার লক্ষ্যে তাদের পাশে থাকি সবসময় ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।